আমাদের দেশটাকে বিক্রি করে দিয়েছিল গত সরকার, শেখ হাসিনার খুনি সরকার।
দেশ বিরোধী অপতৎপরতা রুখতে এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় দ্রুত নির্বাচনের দাবিতে সমাবেশ করেছে বরিশালের হিজলা উপজেলা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠন। মঙ্গলবার ৩১ ডিসেম্বর বিকেলে হিজলা উপজেলা পরিষদ মাঠে এই সমাবেশ হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও বিএনপি নির্বাহী কমিটির সদস্য রাজীব আহসান। উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মনির দেওয়ান হোসেনের সভাপতিত্বে এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলতাফ হোসেন খোকনের সঞ্চালনায় সমাবেশে উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, তারেক রহমানের নির্দেশে বিএনপি সুসংগঠিতভাবে এগিয়ে যাচ্ছে। তার দেওয়া একত্রিত বাস্তবায়ন ও দ্রুত নির্বাচন ছাড়া দেশের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতির সমাধান সম্ভব নয়। জনগণের অধিকার ফিরিয়ে দিতে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তিনি আরও বলেন, মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আমরা যারা আজকে এখানে দাঁড়িয়ে আছি। আপনারা গত ১৭ বছর লড়াই সংগ্রামে অবতীর্ণ হয়েছেন, সহযোদ্ধারা গুলি খেয়ে শহীদ হয়েছেন। আমরা বেঁচে আছি, এজন্য মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সমাবেশে বক্তারা দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সবাইকে একযোগে কাজ করতে হবে। তারেক রহমানের ৩১ দফা একটি জাতীয় পুনর্গঠনের রূপরেখা, যা বাস্তবায়নের মাধ্যমে দেশের জনগণের মৌলিক অধিকার নিশ্চিত হবে। নেতৃবৃন্দ এই আন্দোলনে দেশবাসীকে সম্পৃক্ত হয়ে তাদের অধিকার আদায়ের আহ্বান জানান। হিজলায় আয়োজিত এই সমাবেশে উপস্থিত ছিলেন যুবদল বরিশাল জেলার আহ্বায়ক সালাউদ্দিন পিপলু, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল মোহাম্মদ আফসার উদ্দিন হাওলাদার, বরিশাল উত্তর জেলার সদস্য যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিশাল এ সমাবেশে আরও উপস্থিত ছিলেন আলী আহমদ, আমির হোসেন বাঘা, মতিন তালুকদার, মাইদুল ইসলাম সম্রাট, শাহিন খান, মানিক লাল দাস, হিলাল সর্দার, শাহজাহান খান, শাহজালাল রাজীব, গাজী সাইদুল, জহির উদ্দিন, মহসিন শিকদার, দুলাল সর্দার সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে এই সমাবেশ শান্তিপূর্ণভাবে শেষ হয়।
বেগম খালেদা জিয়া একটি স্লোগান তুলেছিলেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। আমরা সেদিন অনেকেই মনে করেছিলাম, এই স্লোগানের তাৎপর্য আমরা অনেকেই বুঝতে পারিনি। আমরা অনেকেই মনে করেছিলাম দেশ কেন বাঁচাতে হবে, মানুষ কেন বাঁচাতে হবে। আজকে 17 বছর পরে এসে সেই নেত্রীর সেই কথা আপনারা হাড়ে হাড়ে উপলব্ধি করেছেন, কারণ আমাদের দেশটাকে বিক্রি করে দিয়েছিল গত সরকার, শেখ হাসিনার খুনি সরকার।
এই দেশকে ভারত এবং আধিপত্যবাদীদের কাছে বিক্রি করে দিয়েছিল। আপনারা আজকে প্রমাণ পাচ্ছেন, আজকে ভারতের সাংবাদিকরা আমাদের দেশের ভূখণ্ড দাবি করছে, বাংলাদেশের আখাউড়া দাবি করছে, চট্টগ্রাম দাবি করছে, সিলেট দাবি করছে, রাজশাহী দাবি করছে। কত বড় সাহস, কত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ তাদের।